নমস্কার প্রিয় দর্শক, আশা করি সকলে অনেক ভালো আছেন। আরশির রান্নাঘরে সবাইকে আবার একবার স্বাগত জানালাম। তীব্র গরমে হালকা পাতলা ঝোল খেতে হলে টমেটো দিয়ে পুঁটি মাছের এবং পাঁচ ফোড়ন দিয়ে দুর্দান্ত স্বাদের এই রেসিপি বানিয়ে ফেলুন। এবং যে সমস্ত মশলা ব্যবহার করেছি সেগুলো আমাদের প্রত্যেকেরই হাতের কাছে রান্নাঘরে রয়েছে এবং খুব সামান্য তেল মশলাও ব্যবহার করেছি। গরমে অতিরিক্ত তেল মশলা না খেয়ে যদি এই রকম হালকা পাতলা ঝোল খাওয়া যায়, তার মধ্যে যদি ছোটো মাছ হয় তাহলে তো সেটা শরীরের পক্ষে আরও উপযুক্ত হয়। এই রেসিপির জন্য আমি 150 গ্রাম পুঁটি মাছ নিয়েছি। সেগুলোকে ধুয়ে পরিষ্কার করে নুন এবং হলুদ মাখিয়ে 10 থেকে 20 মিনিটের জন্য রেখে দিচ্ছি। তারপর এটা অবশ্যই পাঁচ ফোড়নের একটা দুর্দান্ত রেসিপি, তার জন্য 1 টেবিল চামচ পাঁচ ফোড়ন নিলাম, একটা গোটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, একটা এরকম বড় সাইজের টমেটো লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর নিয়েছি সাদা সর্ষে 1 টেবিল চামচ। আপনারা চাইলে কালো সর্ষেও নিতে পারেন। আর ঝালের জন্য 3টে কাঁচা লঙ্কা নিয়েছি। শিলনোড়া ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর আমি সর্ষের সাথে কাঁচা লঙ্কা একসাথে বেটে নেব। ঝালের জন্য আমি এখানে 3টে কাঁচা লঙ্কা নিয়েছি। আপনারা ঝালের পরিমাণ বাড়াতে চাইলে তাহলে লঙ্কার পরিমাণ বাড়িয়ে দিতে পারেন। তবে এই রেসিপি অবশ্যই কাঁচা লঙ্কা দিয়ে করলে ভালো হয় এবং এই কাঁচা লঙ্কা যদি সর্ষের সঙ্গে বেটে নেওয়া যায় তাহলে সর্ষের স্বাদ কিন্তু আরও ভালো হয়, তার ফলে তরকারির স্বাদই ভালো হয়। জল দিয়ে একটু শক্ত শক্ত করে বেটে নিয়েছি। সর্ষে বাটা তুলে নিয়ে একটা পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। এরপর গ্যাস অন করে কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সর্ষের তেল। প্রথমে তেল গরম হয়ে যাওয়ার পর মাছগুলো ভেজে নেব। তার আগে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চুটকি মতো লবণ। তেলের মধ্যে যদি লবণ দিয়ে মাছ ভাজা হয় তাহলে কিন্তু কড়াতে আর মাছ লেগে যায় না। তেল ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর তারপর এক এক করে পুঁটি মাছগুলো দিয়ে ভেজে নিচ্ছি। পুঁটি মাছের এই হালকা পাতলা ঝোলের জন্য একটু বড় সাইজের পুঁটি মাছ হলে ভালো হয়। ছোট পুঁটি মাছ হলে সেগুলো পুঁটি মাছের চচ্চড়ি হয়ে যাবে, ঝোল কিন্তু আর হবে না। আর তাতে যদি ডিম ভর্তি থাকে মাছগুলোর মধ্যে তাহলে তো খেতে আরও ভালো লাগবে। মাছগুলোর মধ্যে ডিম ভর্তি রয়েছে এবং এইভাবে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিচ্ছি। আমরা এখন স্বাস্থ্য সচেতন মানুষ, তাই প্রত্যেকেই জানি কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখার জন্য ছোটো মাছ খাওয়া শরীরের জন্য খুবই ভালো। মাছগুলো ভাজা হয়ে গেছে, সেগুলোকে তুলে নিয়ে একটা পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। এরপর ওই কড়াতেই দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সর্ষের তেল। পাঁচ ফোড়ন দিয়ে এই রান্না হচ্ছে, তাই পাঁচ ফোড়নের পরিমাণ একটু বাড়িয়ে দিলাম। 1 টেবিল চামচ পাঁচ ফোড়ন নিয়ে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। পাঁচ ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসা পর্যন্ত পাঁচ ফোড়নটা ভেজে নেব। তারপর সুন্দর গন্ধ বেরিয়ে আসলে তাতে দিয়ে দিচ্ছি একটা কুচনো পেঁয়াজ।
পেঁয়াজ দিয়ে পেঁয়াজও ভেজে নিচ্ছি। পেঁয়াজ ভেজে নেওয়ার পর যখন পেঁয়াজ একটু সোনালি রঙের হয়ে আসবে তখনই ওর মধ্যে দিয়ে দেব একটা টমেটো কুচোনো। তারপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো, 1/4 চামচ হলুদের গুঁড়া দিলাম এবং স্বাদ মতো লবণ দিয়ে সমস্ত মশলা ভেজে নিচ্ছি। এখানে খুব বেশি কড়া করে ভাজার দরকার নেই, হালকাভাবে ভেজে নিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রয়োজন মতো জল। এখানে আমি 2 বাটি জল দিলাম। এই সময় গ্যাসের ফ্লেম হাই করে দেব এবং সমস্ত ঝোল ফুটে উঠলে মাঝারি সাইজের একটা বেগুন এইভাবে লম্বা লম্বা সাইজের করে কুটে নেওয়ার পর ওই ঝোলের মধ্যে দিয়ে দেব। তারপর ঢাকনা চাপিয়ে রান্না করে নেব 7 মিনিট। কিন্তু 3 মিনিট পর ফিরে এসে একটু হাতা দিয়ে ঝোলটা নাড়াচাড়া করে দিলাম। বেগুন প্রায় 50% সেদ্ধ হয়ে গিয়েছে। ঝোল 3 মিনিট ধরে রান্না হয়ে যাওয়ার পর তারপরেই দিয়ে দেবো এর মধ্যে 1 টেবিল চামচ যে সর্ষে বাটা, তার সাথে যে কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম সেই কাঁচা লঙ্কা ও সর্ষে বাটা দিয়ে দিলাম। সর্ষে বাটা দিয়ে খুন্তি দিয়ে ঝোলের সাথে সর্ষে বাটাটাও মিশিয়ে দিলাম। এই সময় গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে দিতে হবে। ঝোলের সাথে সমস্ত সর্ষে বাটা মেশানো হয়ে গেলে এরপরে ভেজে রাখা পুঁটি মাছগুলো দিয়ে দেব। ঝোলের সাথে পুঁটি মাছগুলোও মিশিয়ে দিলাম এবং ঢাকনা চাপিয়ে রান্না করে নেব বাকি 4 মিনিট। এই সময় গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে দেব এবং 4 মিনিট পরে সে ঢাকনা খুললাম। রেসিপি দেখে নিশ্চয়ই বুঝতে পারলেন অল্প তেল মশলা দিয়ে কত সহজে এবং অল্প সময়ের মধ্যে বানিয়ে ফেললাম হালকা পাতলা গরমের এই রেসিপি। পারফেক্টলি তৈরি হয়ে গেছে পাঁচ ফোড়ন এবং টমেটো দিয়ে এবং তার সাথে বেগুন দিয়ে পুঁটি মাছের হালকা পাতলা ঝোল। পুঁটি মাছের এই হালকা পাতলা ঝোল গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন, সত্যি বলছি খেতে খুব ভালো লাগবে। এই রেসিপি ফলো করে আপনারাও চটজলদি বানিয়ে ফেলুন। তারপর কেমন লাগলো আমার ভিডিওতে এসে কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আর আমার যদি চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। Bye bye.